নমস্কার, আজকে আমি রান্না করব সর্ষে বাটা দিয়ে আর বেগুন দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি। মাছ চচ্চড়ির জন্যে 1 চামচ সর্ষে নিয়েছি, পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা। এখন মাছ ভেজে নিচ্ছি। একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, 1 চামচ লাল লঙ্কা পাউডার, আধা চামচ লবণ দিয়ে দিচ্ছি, সর্ষে পেস্ট, 2 চামচ সর্ষে বাটা। একটু ভেজে তারপর ঝোলটা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি একটি টমেটো, গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, বেশি দেব না, অল্প। বেগুন ভাজাগুলি দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে দিলাম। চচ্চড়ি হয়ে গেছে। এখন আমি অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে মাছের চচ্চড়ি।